আজকের এপিসোড অভিশপ্ত শ্মশান। তাহলে শুরু করি এপিসোডটা। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামছিল। রক্তিম সূর্য অস্ত যাচ্ছিল ধীরে ধীরে, আর তার আলো পড়ছিল একটা পুরনো শ্মশানের গায়ে। শহর থেকে বেশ কিছুটা দূরে নদীর ধারে একটা বটগাছের নিচে সেই শ্মশান ছিল। লোকেরা বলতো ওটা অভিশপ্ত শ্মশান, কারণ বহু বছর আগে নাকি সেখানে এক তান্ত্রিকের অগ্নিদাহ বন্ধ হয়ে গিয়েছিল মাঝপথে। সে তার মৃত্যুর আগেই নাকি অভিশাপ দিয়ে গিয়েছিল, এই শ্মশানে যারা আসবে তারা আর কখনো ফিরে যাবে না। কিন্তু এসব কথায় কান দেয় কে? গ্রামের কয়েকজন যুবক দীপ্ত, রানু, সুদীপ আর জয় ঠিক করলো একটা চ্যালেঞ্জের মধ্যে যাবে। তাদের বন্ধুরা বলল, তোমরা যদি সত্যিই সাহসী হও তাহলে আজ রাত বারোটার পর ওই অভিশপ্ত শ্মশানে গিয়ে এক ঘন্টা কাটিয়ে এসো। দীপ্ত হাসল, বলল, ভূত নেই ভাই, সব মনের ভুল, চল প্রমাণ করে আসি। তারা চারজন রাত বারোটার সময় টর্চ, আগরবাতি আর মোবাইল নিয়ে ঢুকে পড়ল সেই শ্মশানে। প্রথম দিকে সব ঠিকঠাক লাগলো। কুকুরের হাঁক ডাক, পোকামাকড়ের শব্দ, ঠান্ডা বাতাস, এগুলো সবই স্বাভাবিক। তারা বটগাছের নিচে বসে গল্প করছিল। হঠাৎ একটা বিকট শব্দ, যেন কেউ কাঁচ ভাঙছে। সুদীপ বলল, শুনলি? রানু জবাব দিল, হয়তো মোবাইলে কিছু বাজল। কিন্তু মোবাইলে কিছু বাজেনি, বরং ওদের একজনের মোবাইলে ভৌতিক ছবি ফুটে উঠেছিল। আগুনে পুড়ে যাওয়া মুখ, ফাঁসিতে ঝোলার ছায়া আর হাড় ভাঙা কান্নার শব্দ। তারা বুঝতে পারল কিছু একটা ঠিক হচ্ছে না। জয় দাঁড়িয়ে বলল, চল ফিরে যাই। ঠিক সেই সময় দীপ্ত চোখের সামনে দেখতে পেল একটা লোক, যার শরীর অর্ধেক পোড়া আর চোখ দুটো যেন লাল আগুন। সে ধীরে ধীরে দীপ্তর দিকে এগিয়ে আসছে। আমার ঘুম ভাঙালে, তোমরা এবার চিরঘুমে যাবে, ফিসফিস করে বলল সেই ছায়ামূর্তি। তারা দৌড় দিতে চাইল, কিন্তু শ্মশানের গেট খোলা থাকার কথা, সেটা ছিল বন্ধ। কেউ যেন বাইরের দিক থেকে লোহার গেট বন্ধ করে দিয়েছে। বাতাস ভারী, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তাদের মোবাইল বন্ধ হয়ে গেল, টর্চ নিভে গেল।
চারপাশে শুধু অন্ধকার আর সেই ছায়ামূর্তির কর্কশ হাসি। সুদীপ দৌড়াতে গিয়ে পড়ে গেল, আর তার গলা জড়িয়ে ধরল একটা হাড়ের মতো ঠান্ডা হাত। সে আর উঠে দাঁড়াতে পারল না। তার চিৎকার হারিয়ে গেল বাতাসে। পরের দিন ভোরবেলা গ্রামের লোকেরা শ্মশানের গেট খোলা দেখতে পেল। পুলিশ এসে খুঁজে পেল রানু আর দীপ্তর নিথর দেহ। ওদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট ছিল। জয় নিখোঁজ, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। গ্রামে একটা নতুন কথা ছড়িয়ে পড়ল, শ্মশান এখন আরও বেশি অভিশপ্ত। নতুন নতুন আত্মারা যোগ দিচ্ছে সেই তান্ত্রিকের পাশে। আর আজও কেউ যদি রাত বারোটার পর ওই পথ দিয়ে যায়, একটা ছায়া তার পিছু নেয়। চোখ আগুনের মতো লাল, আর মুখে একটিই বাক্য, আমার ঘুম ভাঙালে কেন? গল্পটা পুরোটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।